আবার 4টে 20 বাজে, আমি আর মা যাচ্ছি শান্তিনিকেতন। এই যে আমার ব্যাগ বইছি, আমি বেশ রিল্যাক্সে হাঁটতে হাঁটতে যাচ্ছি। 4টে 20 বাজে, 6টা বাজে ট্রেন আছে, শান্তিনিকেতন যায়। শান্তিনিকেতন আমি প্রথমবার যাচ্ছি। একটু গলাটা ধরে গেছে, ঠান্ডা লেগেছে। এখন রাস্তা দিয়ে এখন আমাদের এদিকে এখন পাটাগাঁয়ের দিক দিয়ে যাচ্ছি। এখন 6টা বাসে ট্রেন আছে, এখন গণদেবতা এক্সপ্রেস। এখন বাস ধরতে যাচ্ছি আগরপাড়া থেকে হাওড়া অব্দি। শান্তিনিকেতন আমার যাচ্ছি প্রথমবার আমি। তারাপীঠ কত বছর আগে গেল? 10 বছর হয়ে গেছে, 11 বছর হয়ে গেছে আমি তারাপীঠ। ওখান থেকে কাল পরশু দিন বেরোবো, পরশু দিন যাবো তারাপীঠ। তারাপীঠ আমি 10 বছর পর যাচ্ছি, 11 বছর পর তারাপীঠ আমি। শান্তিনিকেতন আমার এই প্রথমবার। রাস্তা পুরো ফাঁকা। 4টে 45-এ বাসটা ধরবো, আমি যাচ্ছি। হ্যাঁ, কুত্তা শুয়ে আছে, এবার ঘাউ ঘাউ করবে। এই আমরা পাঠাগার এখানটা চলে এলাম। মোড়টা খুললে পাঠাগার, ওখানে হয়েছে বাড়ি। যাই, আজকে পুরো ঘুরবো সারাদিন, কোনো রেস্ট নেই। আজকে যাবো, গিয়ে ওই রুম বুক করেছি, গিয়ে ঘুরবো আজকে। টোটোওয়ালার সাথে আগে এক মাস আগে কথা হয়েছে টোটোওয়ালার সাথে যে আমি এই ঘুরবো। যাই, হাওড়া স্টেশনে বাসে উঠি, বাসে উঠে আবার ঘুরে যাবো। এই বিটি রোড এসে গেছি আমি। এটিএম দিয়ে আগে টাকাটা তুলে নিই, কিছুটা রাখবে আমার। বাস আছে, এখন দেরি আছে, 10 মিনিট আছে। আমি এই টাকাটা তুলে গেছি। এই যে মায়ের অবস্থা, এই যে ব্যাগ, দুটো ব্যাগ ঝুলিয়ে দিয়েছি আমি, একদম রিল্যাক্স, হাত পা ছেড়ে দাঁড়িয়ে গেছি। এই টাকাটা তুলি, টাকা একটু লাগবে, কারণ কখন কি অত ক্যাশ নেই আমার। বাস আসছে, এই যে বাস আসছে, এই যে, এই যে, এই যে বাস আসছে। যাই, এখন হাওড়া যাই, হাওড়া দিয়ে আবার এ করবো। এই বাসে উঠে গেছি, এখন হাওড়া যাই, হাওড়া দিয়ে দেখাচ্ছি আবার হাওড়া। সবে কামড়া দিয়ে দাও।
যাই হাওড়া যাই, হাওড়া পৌঁছে আবার ভিডিও বানাবো। বাস হাওড়া ব্রিজ এসে গেল, হাওড়া এসে গেছি, হাওড়া উঠছি, হাওড়া ব্রিজে উঠলাম। এই যে গঙ্গা, এই দ্বিতীয় হুগলি ব্রিজ, ওই যে দ্বিতীয় হুগলি ব্রিজ, এই যে দ্বিতীয় হুগলি ব্রিজ। বলছিলাম দীঘায় বাসগুলো ওই দিক দিয়ে ছাড়ে, ওইখান থেকে, এইখান থেকে দীঘায় বাসগুলো যায়। গণদেবতা বেশ কোথায় দিল? এদিকে বন্দে ভারত, এদিকে গণদেবতা দাঁড়িয়ে গেছে দুজনে, দুটো। এই বন্দে ভারত। এই যে সেদিন ওই হাওড়া থেকে দীঘা যেতে যখন ওই ব্রিজের উপর দিয়ে গেলাম, এই যে ওই ট্রেনটা, আর এই যে গণদেবতা দাঁড়িয়ে আছে আমাদের। এই বন্দে ভারত, এই যে সামনে আমি দাঁড়িয়েছি দুটো কোচের সামনে। এই যে এখন ট্রেনে বসে আছি, এই যে আমাদের সিট নাম্বার 4950। আর হাওড়া থেকে ছাড়বে 6টা 5-এ, পৌঁছাবো 8:30টায়। 6টা 5 বাজে, 6টা 5 বাজে ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ হ্যালো, ট্রেন ছেড়ে দিয়েছে। এই লিলুয়া স্টেশন ক্রস করছি, এখানে আমার মামার বাড়ি লিলুয়া স্টেশন। এই যে লিলুয়া, আমার মামার বাড়ি ওই দিক দিয়ে যেতে হবে।
বর্ধমান থেকে বিকেল থেকে বর্ধমানের দিকে ছেড়ে দিল। এই যাবে বর্ধমান ঢুকলো, বর্ধমান দিয়ে এখন 1 ঘন্টা লাগবে। এই বর্ধমান জংশন। শান্তিনিকেতনে ঢুকে গেছি। এই বোলপুরে নেমে গেছি, বোলপুর শান্তিনিকেতনে নেমে গেলাম। এই আমাদের ট্রেন। কালকে আবার এই ট্রেনে যেতে হবে এই টাইমে।